আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা প্রিন্টের গাউন নিয়ে। এটা হচ্ছে আপনার এই যে নিচে র্যাফেল করা হবে, আর প্রিন্টগুলো খুব সুন্দর, ভিতরে ইনার আছে, বডি এরকম কুচি করা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। ডিভাইডার হাতা হবে, লম্বা হবে বাউন্ন মতো, বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি ফোর পড়তে পারবেন। প্রত্যেকটার কোমরে ম্যাচিং বেল্ট হবে। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস নয়শো পঞ্চাশ, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ।
ঘেরের মধ্যে।
বাকি কালারগুলো দেখাচ্ছি। আর যে কালার রয়েছে, এই যেটা একটা কালার, সেম দাম
জি, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। প্রিন্টটাও খুবই সুন্দর, সেম নয়শো পঞ্চাশ।
জি
বাকি কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার, এটাও সেম দাম নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে লাইট মুভ পিঙ্ক কালার, এটা নিচেও র্যাফেল করা এবং ভিতরে ইনার আছে। দামটা কি নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, একদমই অফার প্রাইস। দেন এটা একটা কালার রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে, last one colour, same price only নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন তিন বা আটাত্তর ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।